বেদাতের মজাটা হলো অবৈধ প্রেমের মজার মতো স্বামী স্ত্রীর প্রেমের মজার অবৈধ প্রেমে সাময়িক মজা বেশি লাগে কিন্তু এটার কোনো শান্তি নেই সাল্লামের সুন্নত কম পালন করলে রসুল্লাহ কম বকা দিয়েছেন আর সীমা ছাড়িয়ে বেশি করলে বেশি বকা দিয়েছেন ব্যাপারটা মজার তাহায রসুল্লাহ একটা প্রিয় সুন্নত দিনের গুরুত্বপূর্ণ এবার কেউ যদি তাহাজ মোটে না পড়েছে রসুল হাসান নরম করে বলেছেন যে নে আমাল আব্দ আবদুল্লাহ আলাহ কান একমুল্লাহ আবদুল্লাহ খুব ভালো ছিল যদি একটু রাত্রা আর যারা বেশি পড়তে চেয়েছে রসুল হাসান তিন চার ঘন্টা পড়েছেন তারা সারা রাত পড়তে চেয়েছে সারা বছর পড়তে চেয়েছে তাদেরকে এমন বকা দিয়েছেন এটা আমার সুন্নতের ব্যতিক্রম মান রাগে বা সুন্নতি ফালাইসা মিন্নি যে আমার সুন্নতকে কম মনে করলো ছোট মনে করলো সে আমার উন্মত না বেদাহাতে বৃত্ত হলে সুন্নতটা ছোট মনে হয় শুরু শেষ এটাতে আগে কিছু পরে কিছু না দিলে আরো মজার ব্যাপার আছে রসুল্লাহ দরুদ পড়তে বলেছেন আজানের পরে পরে আজানের পরে দরুদ পড়লে তৃপ্তি হচ্ছে না আগে কিছু না হলে তার মানে আমার ক্ষুধাটা সুন্নতের ভিতরে নেই